সৌদি আরব থেকে পাকিস্তান পেল, এবার ভারতও পেল, মাঝখান থেকে বাংলাদেশ কিছুই পেল না। হ্যাঁ, এবার আটশো পঞ্চাশ জন ভারতীয় বন্দীকে মুক্তির ঘোষণা দিয়েছে সৌদি যুবরাজ। নরেন্দ্র মোদির অনুরোধে সৌদি আরবে কারাগারে থাকা আটশো পঞ্চাশ ভারতীয় বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রবিশ কুমার টুইটারে আজকে এ তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, ভারতীয়দের জন্য এবার হজ পালনের কোটা বৃদ্ধি করে দুই লাখ করার ঘোষণা দিয়েছেন যুবরাজ। অন্যদিকে আগামী দুই বছরের মধ্যে ভারতে একশো কোটি ডলার বিনিয়োগ করবে সৌদি আরব। দেশটিতে প্রায় সাতাশ লাখ ভারতীয় বিভিন্ন পেশায় কর্মরত আছে। এদের মধ্যে হত্যা, কিডন্যাপ, মাদকসহ বিভিন্ন অপরাধে সৌদি কারাগারে রয়েছে প্রায় দুই হাজার দুইশো চব্বিশ জন ভারতীয়। এর আগে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান পাকিস্তানে সফর করেছে। পাকিস্তানে সফর করার আগে তিনি পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা খরচ কমিয়ে এনেছে এবং তিনি পাকিস্তানে গিয়ে ঘোষণা দেন সৌদি আরবে কারাগারে থাকা যতগুলো পাকিস্তানি নাগরিক আছে সবাইকে মুক্ত করে দেওয়া হবে। এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা। তারা ভারতীয় এবং পাকিস্তানিদেরকে দু হাত দিয়ে দিচ্ছে, কিন্তু যখন বাংলাদেশকে দেওয়ার কথা ঠিক তখনই প্রশ্নটা উঠে যে আমাদের কর্তা ব্যক্তিরা কী করছে, আমাদের কর্তা ব্যক্তিদেরকে ভোট দিয়ে আমাদের জনগণ সিংহাসনে তুলেছে কি জন্য? অবশ্যই আমাদের জন্য কাজ করার জন্য। যেখানে সৌদি আরবে আমাদের প্রবাসীরা প্রতিনিয়ত লাঞ্ছনার শিকার হচ্ছে, কোনো ফ্যাসিলিটি পাচ্ছে না, তাহলে আমাদের পররাষ্ট্র দপ্তর কি করছে? কেনই বা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বাংলাদেশে আমন্ত্রণ করা গেল না? সৌদি আরবের মতো একটি রাষ্ট্রে আমাদের বিশ লাখেরও বেশি প্রবাসী আছে, এত বড় একটি মার্কেট আমাদের প্রবাসীরা ধরে রেখেছে, আর সৌদি আরবে আমাদের প্রবাসীরা কোনো প্রকার ফ্যাসিলিটি পাচ্ছে না, পাচ্ছে শুধুমাত্র ভারতীয়রা, পাচ্ছে শুধু পাকিস্তানিরা। এই কি চলবে? এভাবে চললে সৌদি আরবে আমাদের প্রবাসীদেরকে আর টিকে থাকতে হবে না। যে কোনো মুহূর্তে দেখতে পাবো সৌদি আরব সরকার আমাদের প্রবাসীদেরকে সৌদি আরব থেকে বিতাড়িত করে দিয়েছে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এর জন্য আমাদের সরকারের কি করা উচিত পদক্ষেপগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।